তার জন্য গাছ সবুজ, ভেজাল আমার কাছে পছন্দ না, সাদামাটা জীবনই খুব পছন্দ, আর সেটাই সবসময় বারবার চলে আসে। তো আস্তে আস্তে হাঁটলাম আর ভিডিও করলাম। ভিডিওটা খুব ভালো লাগতেছিলো, এই জন্যই ভিডিও করলাম। পরবর্তীতে মনে হলো ভিডিওটা আপনাদের সামনে সারি ছেড়ে দিই, আর দেখলে ভালো লাগবে। যারা সবসময় ঢাকায় আছেন তারা তো দেখেনি, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন, গায়ে রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, বিভিন্ন জেলায় এখনও অসংখ্য মানুষ আছে যারা ঢাকা শহরের ভিতরে আসা হয়নি বা এই ভার্সিটির ভিতর জায়গাটা ঘুরেও দেখা হয়নি। তো ভাবলাম যে তাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করি। তো হাতের মোবাইলটা দিয়েই টুকটুক করে ভিডিওটা করলাম। সকাল টাইম মেয়েকে কোচিংয়ে দিয়ে আসছি, আর আমি এই টাইমটাই ভিডিও করি, কারণ আমার আলাদা করে সময় নাই। অফিসে প্রচণ্ড ব্যস্ত, সংসারে প্রচণ্ড ব্যস্ত, কিন্তু মেয়েকে যখন কোচিংয়ে দিতে আসি তখন এক থেকে দেড় ঘন্টা আমার হাতে থাকে। তো ভাবলাম ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখি বন্ধের দিনে, যেহেতু আজকে শনিবার বন্ধের দিন, তো দেখলাম দুই পাশে অনেক ফুল, ফুলের কাছ থেকে ক্যামেরাটা নিলাম, সুন্দর লাগতেছিল খুব। এত বৃষ্টির পরে পরিবেশটা তো একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, মেঘলা মেঘলা ছিল। তো আস্তে করে ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যেই। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। দেখলাম কিছু কিছু ছেলে পেলে তারা ক্রিকেট খেলার জন্য জার্সি পরে খুব রেডি হয়ে আসছে। তো আমি ওই ফাঁকে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করলাম। দেখলাম এখানে শহীদদের স্মরণে কিছু নাম লেখা আছে, তো এটা দেখানোর আবার চেষ্টা করলাম। সবগুলা গাছ পানি বা বৃষ্টির পানি পেয়ে এত পাতা সবুজে সমারোহ ঘটে গেছে, খুবই ভালো লাগতেছিল। একটু স্মৃতি পড়ে মনে পড়ে গেলো, যদিও আমি এখানে পড়াশোনা করি নাই, কিন্তু প্রথম জীবনে এদিকে এসে বসতাম। চা ঢাকার প্রথম জীবনে এসে নিরিবিলি এই পরিবেশগুলোতে আমি এসে বসতাম, খুবই ভালো লাগতো। তো ওই যে এই যে ওই বারান্দা, এই বন্ধের দিনেই সিঁড়িতে বসা, যারা ভার্সিটিতে পড়ছে তাদের দেখলে আরও ভালো লাগবে। বড় সিনিয়র ভাই যারা এখান থেকে পড়াশোনা করেছে তাদের এই এক টুকরা ছবি দেখলেও অনেক ভালো লাগবে। বিভিন্ন কর্মক্ষেত্রে হয়তো বড় বড় পোস্ট নিয়ে দেশের বাইরে আছে। তো আমি শুধু এখানে ঘুরতে আসতাম, তাই আমার এত ভালো লাগতেছে। তো যারা এখানে তিন বছর, চার বছর, পাঁচ বছর কাটিয়ে গেছে তাদের কতই ভালো লাগবে না। তো যেহেতু একা আছি, ঘুরে ঘুরে ভিডিও করলাম এবং ভিতরটা লক করা ছিল যেহেতু বন্ধের দিন। তো যাই হোক, আস্তে আস্তে এখানে আসলাম, ভাবলাম এখানে বসি কিছু সময় বসে ওরা ক্রিকেট খেলতেছে, এই ক্রিকেট খেলাটা দেখব। তো অপেক্ষা করতেছিলাম, একটা পুলিশের গাড়িও দেখলাম সিকিউরিটির জন্য আছে। তো অনেক ওরা খেলা খেলা সাজিয়েছে।
সব ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। ছোট্ট ব্লগ, মাত্র পাঁচ থেকে সাত মিনিট, কিন্তু আমার কাছে ভালো লাগছে যে আপনাদের দেখাইতে পারতেছে। অনেকের সেই স্মৃতি, যে স্মৃতি ফেলে আসছেন, অনেক স্মৃতি আছে এখানে। আবার অনেক দেখেন নাই, হয়তো আগামী দিনের স্টুডেন্ট এখানে এসে ভর্তি হবেন, তো তাদের জন্য শুভকামনা রইল। যারা নতুন নিউকামার আসতেছেন এখানে, যারা চলে গেছেন তাদেরকেও আমি দেখালাম অনুভূতিটা আপনাদের সেই পুরাতন ক্যাম্পাস। তো সবাই আমার আমি যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, যে ভিডিও দেখে আসলে আপনার ভালো লাগে।